ওই যে আবার এলো স্বাধীনতার মাস, পাকিস্তান ফেল করে বাংলা করে পাস। মুক্তিযুদ্ধে পাকিস্তান গো হারা হারে, এমন হার দ্বিতীয় আর নেইকো সংসারে। এই যুদ্ধে বাংলাদেশ বিশ্ব রেকর্ড গড়ে, 93,000 পাক সেনা আত্মসমর্পণ করে। এই যুদ্ধে শেখ মুজিব প্রধান কাণ্ডারি, তার ডাকে জেগে ওঠে কোটি নরনারী। এই বাংলার সন্তানেরা করলো এমন কামাল, পাকিস্তানকে হারিয়ে মাচিয়ে দিল ধামাল। 9 মাস চলার পর যুদ্ধ হয় শেষ, অবশেষে জন্ম নেয় নতুন বাংলাদেশ। আজকে সবাই খুশি, মানুষ নেতা আমলা, সবাই মিলে গড়ব আবার খাঁটি সোনার বাংলা।